আজকে এই পর্বে সর্বশেষ বিষয়বস্তু সেটি হচ্ছে বেনামাজির ভয়াবহ শাস্তি বা ভয়াবহ পরিণাম যারা সলাত আদায় করেন না মোটেই আদায় করেন না আল্লাহ দান করুন অথচ জন্মসূত্রে মুসলিম অথবা ইসলাম গ্রহণ করেছেন অথবা মাঝে মধ্যে আদায় করেন মাঝে মধ্যে আদায় করেন না তাদের সকলের ভয়াবহ পরিণাম কঠিন শাস্তি দুনিয়া আখেরাতে দুর্দশা আমি আজকে আটটি পয়েন্টে তুলে ধর ধরব সালাদ যদি কেউ ত্যাগ করে তাহলে সেই ব্যক্তি ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ রোপণ শাহাদাতের পরে সাক্ষ্য প্রদান করা মোহাম্মদ রসুল্লাহ সাক্ষ্য প্রদান করা এটি হচ্ছে প্রথম মূল স্তম্ভ হচ্ছে ইসলামের আর তারপরে সবচাইতে গুরুত্বপূর্ণ পূর্ণ জন্মসূত্রে যারা মুসলিম তাদের জীবনের প্রথম পাঠ প্রথম কাজ হচ্ছে পাঁচ করা যদি মুসলিম থাকতে হয় এবং সবচাইতে উৎকৃষ্ট আমল সলাতে ফাজাইল নিয়ে আটটি পয়েন্ট গত সপ্তাহে আলোচনা করেছি সলাতে যখন ফাজাইল জেনেছেন যে সলাৎ পড়লে পাবো কি তাহলে সলাৎ না পড়লে বেনামাজি হইলে আধা নামাজি হইলে কঠিন শাস্ত্র যে সম্মুখীন হইতে হবে সেটাও আজকে জানিয়ে দেব আল্লাহ রবুল্লা আলম যেন আমাদেরকে নামাজি হিসাবে আমাদের আগামী প্রজন্মকে কি আমার পর্যন্ত নামাজি হিসাবে সলাৎ কায়ে হিসাবে কবুল করেন ইব্রাহিম আলী ইসলামের দু আমি সবসময় নিজের স্মরণ করি ভাই বোনদেরকে স্মরণ করতে বলি আমার বিভিন্ন আলোচনায় রব্বে জালনি মকিম আর সালাতি ওয়ামিন দরিয়াতি আল্লাহ আমাদের সালাদ কায়েমকারী হিসাবে কবুল কর সলাদ কায়েমকারী বানিয়ে দাও এবং আমার সন্তান সন্ততিকে সালাত সলাদ কায়েমকারী হিসাবে কবুল কর আল্লাহ কবুল করে তো কথা না বাড়িয়ে আমি সংক্ষেপে সেই বিষয়গুলি আপনাদের সামনে তুলে ধরি সালাতের গুরুত্ব সম্পর্কে আলোচনা করা হয়েছে সালাত আইন সালাদ সবকিছু দ্বারা প্রমাণিত সালাদ এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় যে সর্বপ্রথম কেমতের মাঠে তার হিসাব হবে সালাত যদি কবুল সলাতে সফল তাহলে বাকি আমল কবুল হবে এবং বাকি আমলে পাস করবে আর সালাতে ব্যর্থ ফেল বাকি আমলেও ফেল তারপরেও অধিকাংশ মুসলিম সুহান বরং প্রায় মুসলিম অধিকাংশ মুসলিম বলে তো অনেক ভাববেন হয়তো ষাট ষাট শতাংশ সত্তর শতাংশ হয় না প্রায় শতকরা পঁচানব্বই জন থেকে আটানব্বই জন এটি হচ্ছে সঠিক নামাজ পরিসংখ্যানা জন্মসতের মুসলিম যেটি স্বর্ণযুগে সাহাবায়িকার যে কল্পনাও ছিল না সেই যুগ মোনাফেক ও নামাজ পড়ত তাবেন দু যুগ কল্পনা ছিল না তাবা তাদের যুগ কল্পনা ছিল না মুসলিম বেনামাজি হয় তো আসুন এক নম্বর পয়েন্ট বলবো সেটি হচ্ছে তার সলা কুফর সলাদ পরিত্যাগ করা হচ্ছে কুফরি কাজ বড় কুফরি ছোট কুফরি অলামাদের এখতলা সঠিক হচ্ছে একেবারে ছেড়ে দিলে বড় কুফরি আর মাঝে মধ্যে ছাড়ে ছোট কুফরি বড় ফাঁসেক বড় পাপিষ্ট হয় দো সালাত এর দ্বারা হচ্ছে কুফরি সহিহ মুসলিমের হেদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেছেন বাইনার রাজুলি ও বাইনা শিরকি ওয়াল কুফরে তার পর একজন মানুষ এবং শিরক কুফরের মাঝে পার্থক্যকারী হচ্ছে যে শিরক কুফরি তাকে স্পর্শ করবে না সালাত আদায় করলে আর যদি সালাত আদায় না করে তাহলে শিরক ওই তাকে স্পর্শ করবে সে আক্রান্ত হবে শিরক কুফরির মহারুদিয়া আলহাদা কাহা আমার মাঝে আর তাদের মাঝে যারা করা নয় ও স্বীকার অন্য বা অন্য ফরজ করলেও স্পষ্ট বিধান করলেও কাফের হয়ে যাবে কিন্তু সলা ছেড়ে দিলেই বলেছেন কাফের হয়ে যাবে বলেন ফাঁসা সলাদ ছেড়ে দিলে দুই নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে সালাদ পরিত্যাগ করা আকবরুল কাবায়ের যত কাবিরা গণা রয়েছে সত্তরের বেশি কাবিরা গনা রয়েছে ইমাম জাহাবীর কাবায়ের উপরে কিতাব রয়েছে আল কবায়ের নামে শেখ হলিস আহমিন আবদুল্লাহ রহমাউল্লাহ তো কাবায়ের ওপর একটি কিতাব রয়েছে কাবায় যেসব লেখা আছে সত্তরের অধিক কাবায় রয়েছে তার মধ্যে সবচেয়ে বড় কাবিরা গোনা হচ্ছে শিরক সমতুল্য তা হচ্ছে সলাৎ করার আকবরুল কাবায়ের যা ধ্বংসাত্মক গুণা এমা বিহা সাহেব কাবির যেই ব্যক্তি সলাতকে তার সময় থেকে বিলম্ব করে পার সময় পার হয়ে চলে গেল আসর সূর্য অস্ত হওয়ার পরে পড়ল ফজর পড়লো সূর্য ওঠার পরে এইরকম সলাতের অক্ত পার করে দিল এসার সালে পরে ঘুমিয়ে গেল এসার ফজরের সময় যারা অক্ত পার করে দেয় তারপরে যদি আদায় করে এই এক আরেক আর যে ছেড়ে দেয় এক অক্ত ছেড়ে দেয় বলছেন কামান বলছেন জেনাকারীর মতো হ্যাঁ চরিত্রহীন বা মতো আর ওয়াসার সারাকা চোরের মতো তার কালে কারণ প্রত্যেকটি এক একটি সলা পরিত্যাগ করা বা অবিরা গণ টাইম পার করে দিয়ে সূর্য ওঠার পরে অনেকেই ফজর পড়েন কিন্তু মানে কেন ফজর পড়লাম কিন্তু আমি টাইমে পড়িনি সূর্য ওঠার পরে কাবিরা গণ প্রতিদিন কবিরা গুনা আর কাবিরা গুনা যে আপনার দিন শুরু হচ্ছে তারপরে বলছেন তিনি ফাইন ফালাজা মাররাত একবার করলে কবিরা গুনা যদি বারবার করে প্রতিদিন এই কবিরা গুনা করছে ফহমিন আহলিল কাবায়ের তাহলে সে হচ্ছে যারা কাবিরা গুনাকারী তাদের দলে শামিল বাবিষ্ট কবিরা গোনাকারীদের দের দলে শামিল ইল্লা তবে তওবা দরজা খোলা আছে খালেস অন্তর তওবা করে ফিরে আসে সেটা আলাদা কথা ফাইন লাজামাতার কাসসালা আর যদি সে সব সময় একবার ত্যাগ পড়ে না গোটা সপ্তাহ পড়ে না মাসকে মাস পড়ে না শুধু জুমাটা পড়ে শুধু ঈদটা পড়ে বলছে ফাহমি আল আকসারিন আল আসতে আল তাহলে সেই ব্যক্তি সর্বাধিক ক্ষতিগ্রস্ত সব চাইতে বেশি হতভাগা সব চাইতে বড় অপরাধ মুজুরে জান্নাত মুজুরে মিন মুজুরে মিন অপরাধী বলা হয়েছে পরের ভাষেশ্বরের মুদ্রাস্তরী জিজ্ঞাসা কর মা সাল্লা কাকু ফিসাকার নামে কেন তোমরা মুসলিম ছিলে আমাদের পরিচিত ছিল গ্রামের লোক কালু প্রথম উত্তর হলাম না তুমি আল মুসল্লি আমার নামাজ পড়তাম না আল্লাহ হেফাজত করুন আল্লাহ হেদায় দান করুন মুসলিম জাতিকে তিন নম্বর পয়েন্ট তা হচ্ছে সালাদ পরিত্যাগ করা হচ্ছে মোনাফেতি কপটতা মুখে এক কথা আর কাজে আর কিছু মুখে বলছেন আমি মুসলিম আর কাজ তার বিপরীত এখানে ফাঁক বলা হয় দ্বিমুখী হওয়ার সুরানে সারাদমাতশো বিয়াল্লিশ আল্লাহের স্বাদ করছেন ইন্নাল মুনাফিকে নেই ওখাদ এমন আল্লাহ নিশ্চয়ই করে আল্লাহকে প্রতারিত করে ধোকা দিতে চাই যে ধোকা দিতে পারে আল্লাহ সুস্থ জানছেন আল্লাহ তাদের প্রতারণার উচিত হ্যাঁ শাস্তি দেবেন বা যথাযথ আল্লাহ বলে আলামে তার শাস্তি দেবেন পানিশমেন্ট করবেন ওয়ে দা কামুয়ালা সলা আর মনাফেদ আর একটি চরিত্র হচ্ছে যে সলাতে যদি দাঁড়ায়ও বেনামাজী বলেননি নামাজ পড়েও কামু গোসালা তাহলে অলসতার সাথে বল লাগে না অন্তর মোটি সলাতে নেই চৌধু হ্যাঁ দে হঠি দাঁড়িয়ে আছে সলাতে গিয়ে ওরা ওনার লোক দেখানো তারা নামাজ পড়ে মানুষ এমন কোন মানুষ যাদেরকে দেখে লজ্জা লয় চল নামাজ পড়ে আল্লাহকে সামান্যতম স্মরণ করে মোটেই স্মরণ করে না তারা সামান্য নাম কে এরা হচ্ছে রিয়াকার অর্থাৎ লোক দেখানো কাজ করে এরা হচ্ছে অলস এরা হচ্ছে ভারী এদের নেকির আশা নে আল্লাহর কাছে আর আল্লাহর শ্বাস থেকে এরা ভয় পায় না যার ফলে আমার চার নম্বর বেনামাজির ভয়াবহ পরিণাম হচ্ছে পরিত্যাগ করা কবরের আজাবের মুখ্য কারণ কবর আজাবের মুখ্য কারণ শিরক কুফরের পরেই হচ্ছে বেনামাজি হয় অনেকেই এ বিষয়টি ভ্রুক্ষেপি করেন কবর আজা ওই খুঁজেন ওই একটি হাদিস শুধু জানা আছে যে পেশাব থেকে সতর্ক না থাকলে কেন পেশাব সতর্ক না থাকলে কারণ নামাজ পড়েও পেশাব সতর্ক না থাকার কারণে নামাজ কবুল হচ্ছে না সেই জন্য আসলে বিষয়টি হচ্ছে চলা চুগল খরি বাগিবত এসব কথা আমাদের সমাজে আছে কিন্তু বেনামাজি হওয়াটা হচ্ছে কবর আজের মুখ্য কারণ নাফি নাঈম যারা নেক লোক সৎ লোক তারা নিয়ামতে অবস্থান করবে নাফি নাইম এলি তাদের আত্মাগুলি যাবে ওয়াল ফুজার আর যারা জাহিম হ্যাঁ তাদের আত্মাগুলি যাবে চোদ্দ নম্বর এই জন্য একটি হাদিস দ্বারা প্রমাণিত যে বেনামাজি সামনে তার পাপ বেনামাজি হওয়ার পাপ কবরে তার সঙ্গী হবে কবরের সঙ্গী হবে তার রসুল্লাহ সাল্লা বলেন যে বেনামাজি পাপিষ্টকে যখন দাফন করা হয় তার কাছে একজন মানুষের রূপ ধারণ করে একবারে ঘৃণিত মানুষ একবারে ভয়ঙ্কর যে বিকট চেহারা নিয়ে আসবে তাবি হুসিয়া তার কাপড় গড়িয়েও খুব নোংরা হয়ে থাকবে মন্তেন আর দুর্গন্ধ ছড়াবে পচা সর গন্ধ আসছে সে যে মানুষ রূপ ধারণ করে যে এসছে তার বদনামল ফাইয়া কুলো তখন সেই ব্যক্তি যে মারা গেছে বেনামাজি হে বলে আব শের বিল্লাসু ও কাহাদি কোন তা তুয়াদ ভাইয়াকুলোমান আনতা তখন বলবে বলবেন মানে ওই যে মানুষের রূপ ধারণ করে গেছে বলবে আব শের বিল্লাজি আসুক তুমি সুসংবাদ নাও সেটা ফেরেস্তা সেটা হচ্ছে তার বদ আমল তার পাপ তার পাপ যে মানুষের রূপ আল্লাহ ধারণ করিয়ে দিয়েছে সেই পাপ মানুষের রূপ ধরে বলবে তুমি এমন সংবাদ নাও আমার কাছ থেকে যা তোমাকে খারাপ লাগবে কষ্টদায়ক সংবাদ তোমার জন্য হ্যাঁ যায় মোকাল্লা কোন তাত এই দিনেরই তোমাকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে বেনামাজির কঠিন শাস্তি রয়েছে কবরে এই দিনের কথাই তোমাকে জানানো হয়েছিল ভাইয়া তখন এই মৃত ব্যক্তি পাব ইষ্ট বলবে মানান তুমি কি চিনতে পারলাম না তোমার চেহারা তো আমার জন্য যেন অনিষ্ট নিয়ে এসেছে ভাইয়া তখন বলবে আনা আমালুকালিস তোমার নোংরা আমুল আমি আমি হচ্ছে তোমার পাপ গুলি আর সালাদ সম্পর্কে শুনলেন যে সালাদ হচ্ছে আকবরুল কাবায় সমস্ত কাবিরা গুনার বড় কাবিরা গোনা আদেশটি মুসনাদ আহমদ এর জামুদা দরে সাডিসর সনদ সহ মাসনমোর বেনামাজি পরিণাম হচ্ছে যে বেনামাজি যে হয় দুনিয়াতে সেই ব্যক্তি নংরামিতে ডুবে থাকে তার কূপর বৃত্তির গলামিতে ডুবে থাকে পক্ষান্তরে যে ব্যক্তি নামাজি হয় তার নামাজ তার সলা তাকে ওয়াসলিল কথা কাজ থেকে নংরামি থেকে ওয়ন্নাই কথা কাজ থেকে বিরত রাখে তাহলে নামাজি অশ্লীলতা থেকে অন্যায় কাজ থেকে নোংরামি থেকে হ্যাঁ বেঁচে থাকে অক্ষান্তরে যে বেনামাজি সে নোংরামিতে ডুবে থাকে দলিল সরে মারিমায়তমার আছে ফাঁকা বাহেদিম খালফোন আগের লোকেরা ভালো মানুষ ছিল তারা সলা তাদের তারা সালাফ ছিল আর পরবর্তীকালে তাদের যারা উত্তরসূরি এসেছে উত্তরসূরি যারা এসেছে তারা হচ্ছে অবাঞ্ছিত অবাঞ্ছিত আদাউস উৎস যারা সলাদকে বিনষ্ট করেছে অত্যা শাহাদ এই সলাদকে ধ্বংস করার কারণে উপেক্ষা করার কারণে নষ্ট করার কারণে তারা কুপ্রবৃত্তির গোলাম হয়ে গেছে কুপ্রবৃত্তির অনুসরণ করেছে তারা তাদের নোগ্রামতে ডু গাইয়া সুতরাং তারা শীঘ্রই গাই নাম জাহান্নামের নামের সম্মুখীন হবে গাই জাহান নামের বেশির নাম ছয় নম্বর বেনামাজির ভয়াবহ পরিণাম যে যে ব্যক্তি সলা ত্যাগ করলো সেই ব্যক্তি নিজের জীবন নিয়ে মুসিবত নিয়ে আসলো বড় মুসিবত নিয়ে আসলো বড় বালা নিয়ে আসলো নিজের বালা নিজের মুসিবত নিজে দেখে নিয়ে আসছে নিজেকে সর্বনাশ করছে এই মর্মে সহি বখারিতে সহি মুসলিম হাদিস রয়েছে সহি বখারি হাদিস রয়েছে মিনা সলাত সলাতন পাঁচ অক্ত সলাতের একটি সলাত রয়েছে মানফা তাথু সেই সলাত যদি কারো ছুটে যায় মানে অক্ত পার করে দিল ও তেরা ফাঁকান না ও তেরা মা ও মা তাহলে যেন তার পরিবার স্ত্রী ছেলেমে এবং তার ধন সম্পাদ সব ধ্বংস হয়ে গেল সর্বনাশ ডেকে নিয়ে আসলো এর চেয়ে বড় দুনিয়ার বালা কি হইতে পারে যে একজন মানুষ শুধু একা বেঁচে আছে তার বাড়ি ঘর শেষ ধনসম্পদ যা ছিল সব শেষ হয়ে গেছে আর তার স্ত্রী ছেলে মেয়ে সবাই ধ্বংস হয়ে গেছে মনে আল্লাহ যদি আসমানি জমিন এইরকম আজাব আসে আর এরকম দৃশ্যগুলি দেখছেন যে একা বেঁচে আছে বলছে আমার কেউ নেই আমার বাড়ি ঘর সব শেষ হয়ে গেছে একবার নিঃস্ব হয়ে গেছে যেই ব্যক্তি এই সলাদটি ছেড়ে দিল পাঁচ অক্ত সলাতের মধ্যে সেই ব্যক্তির যেন তার পরিবার ধন সম্পদ সবকিছু ধ্বংস হয়ে গেছে সেই মনফা আসরের সলাধ ছুড়ি গেল আসরের নামাজ পড়ল না সূর্য ডুবিয়ে দিল ব্যস্ততায় অথবা ঘুমিয়ে গাফেলু দিতে সূর্য ডুবিয়ে দিল রক্ত পার করে ফাখানা আহলু আলহ যেন তার আহাল স্ত্রী ছেলে মেয়ে পরিবার পরিজন আর ধন সম্পদ সব কিছু তার ছিনিয়ে নেওয়া হয়েছে বা ধ্বংস করে দেওয়া হয়েছে এই জন্য তীর একটি হাদিস রয়েছে এক হচ্ছে দুনিয়ার মুসিবত পার্থিব জীবন মুসিবত এক হচ্ছে দিনের মুসিবত দিনের মুসিবত সবচেয়ে বড় মুসিবত একজন মানুষ দুনিয়ার সব শেষ হয়ে যায় ইমানের অবস্থায় বেঁচে আছে কিন্তু তার ধন সম্পদ সব ধ্বংস হয়ে যেত এটা দুনিয়ার মুসিবত দুনিয়ার মুসিবতের সাথে তুলনা করেছেন সবচেয়ে দিনের মসিবত আর একজন মানুষের দিনই যদি হারিয়ে যায় যে মরলে জাহান্ন যেই ব্যক্তির স্ত্রী ছেলেমেয়ে সবাই শেষ হয়ে গেছে আর তার শেষ হয়েছে ইমান নিয়ে এখনো বেঁচে আছে সে মরলে তো জান্নাত পাবে জাহান্ন রক্ষা পাবে এবং এই মুসিবতে ধৈর্য ধারণ করলে তার উত্তম প্রতিদান পাবে কিন্তু যেই ব্যক্তির দিন ধ্বংস হয়ে গেছে সেই ব্যক্তি যদি হাজার বছরও বেঁচে থাকে তবে শেষ পরিণাম সে যেহেতু বেনামাজি দিন ধ্বংস করেছে সে ঝাহ্নামে যাবে এতে কোনো সন্দেহ নেই যার দিন নেই তার জন্য হ্যাঁ ঝান্নাম নেই তার জন্য এই নবিস করেছেন আল্লাহ আমাদের দিনের ক্ষেত্রে তুমি বিশেষভাবে মুসিবত দিও আল্লাহ আমাদের দিনের মুসিবত থেকেও বাঁচিয়ে রাখুন দুনিয়ার মুসিবত থেকে বাঁচিয়ে কারণ আমাদের ইমান দুর্বল দুনিয়ার মুসিবত আসলে হাহাকার অবস্থা হয়ে যাবে আমরা ইমান অনেক সময় হারিয়ে দেব বড় ফেতনে পড়ে যাবো আল্লাহ তোমাদের পরীক্ষা থেকে রক্ষা করো সাত নম্বর বেনামাজির ভয়াবহ পরিণাম হচ্ছে করলে ব্যক্তির যেই পরিবার যেই ব্যক্তি যেই সমাজ যে দেশের মানুষরা নামাজ পড়ে না যেই জাতি নামাজ পড়ে না বেনামাজি তাদের ওপর শয়তানের আধিপত্য কয়েক হয়ে যায় শয়তান ছেয়ে যায় যার ফলে তারা আর শৈতানের অনিষ্ট থেকে আর রক্ষা না দুনিয়াও ধ্বংস হয় শয়তান ধ্বংস করে জিন্তান মানুষের দুনিয়া ধ্বংস করে আর আখের ধ্বংস করে ভাই আদনব ছত্রিশ আল্লাহ বলছেন অমাইয়া আসান জিকির রহমান যেই ব্যক্তি পরম করুণা রহমানের জিকির হতে আর সলাপ হচ্ছে সবচেয়ে বড় জিকির কয়লা জিকির উল্লাহ রহমানের জিকির থেকে যেই ব্যক্তি বিমুখ হবে নকাইয়ালু শান তার উপর আমি নিযুক্ত করে দেব শয়তানকে ফাহ আল্লাহ করিন তখন সেই শয়তান তার একবারে ঘনিষ্ঠ সঙ্গীতে পরিণত হবে শয়তান তার আধিপত্য কায়ন করবে এই হাদিসের এই আয়াতের তফির একটি হাদিস এসছে সোনান না আবুদটি এসছে হাদিসটি সই মাহমিন সালাহাতারিয়াতেন কোন গ্রামে ওলাবিন অথবা কোন বেদন অঞ্চলে যদি তিনজন ব্যক্তি থাকে তিনজন থাকলে জামাত করতে হবে না তো কাউকে সলা কিন্তু সেখানে সলাত কায়েম করা হয়নে বা জামাত সলাত হয় না নামাজ পড়ে না পুরুষরা জামাতে গিয়ে নামাজ পড়ে না নামাজ নেই জানা মসজিদ নেই আর সলাতও হচ্ছে কি না জানা যায় না এইসব মুসলিম গ্রাম না মুসলিম গ্রাম তাও যায় না এইটাই যদি হয় যে নামাজ পড়ছে না তারা অথচ তিনজন মাত্র আছে সেখানে ইল্লাক ইসাহ আলিম শানের আধিপত্য কয়েব হয়ে যায় ফাল সুতরাং করবে অবশ্যই কারণ নেকড়ে বাঘ পাল ছাড়া বকরিকেই শিকার করে পালের মধ্যে যদি বকরি থাকে নেকড়ে বাঘ এত ভীতু যে পালে আক্রমণ করে না যদি পঞ্চাশ একশো বকরি ছাগল থাকে সেখানে আক্রমণ করবে না কিন্তু যদি একটা যদি পাল ছাড়া বকরি পেয়ে যায় তাহলে সেটাকে খেয়ে ফেল তোমরা জামাতকে আঁকড়ে ধরিও মানে ঐক্যবদ্ধ এটা বিশেষভাবে ভাবে নামাজের জামাতের কথা বলা হয়েছে আট নম্বর সর্বশেষ পয়েন্ট বেনামাজিদের ভয়াবহ পরিণাম হচ্ছে যে সালাত পরিত্যাগ করা হচ্ছে সালাত হচ্ছে আমানত এই মুসলিম জাতিকে আল্লাহ আমানত দিয়েছেন পাঁচ হাতে সালাত আর এই যদি নষ্ট করে না নামাজ পড়ে তাহলে সেই ব্যক্তি এই সবচেয়ে বড় আমানতে খেয়াল করি না আল্লাহর তখন আল্লাহ আল্লাহ রসুলের সাথে খেয়ানত করি না এই মানি করিও না ও ফুন আমান আর আমানতে তোমরা খেয়ানত করি না অন্তম তা সমস্ত গুণাগুলি হচ্ছে খেয়ানত গনাহে লিপ্ত হওয়া হচ্ছে খেয়ানত আর সালাত হচ্ছে যেমনটা বললাম আমানত আল্লাহ বত্রিশ বছর আমানাতি মাহাদি করলাম যারা জান্নাতি সম্মানিত হবে যাদের জন্য জান্নার সুসংবাদ রয়েছে এই আয়াত যেমন সুরে মারে যে রয়েছে সুরে মোমেন রয়েছে মোমেনদের বৈশিষ্ট্য শুরুতে বর্ণনা করা হয়েছে যারা নিজের আমানত এবং চুক্তিকে রক্ষা করে যে ব্যক্তি বেনামাজি সে আমানত রক্ষা করলো না আমানতের ব্যাপক অর্থ হচ্ছে যে আল্লাহ রবুল আলমিন যে শরীয়তের দায়ী দায়িত্ব একদিন বান্দাকে দিয়েছেন এবাদতের জন্য সৃষ্টি করেছেন যে বিধি বিধান আদেশ নিষেধ সবগুলি হচ্ছে আমানত আল্লাহ সবগুলি হচ্ছে আমানত আর সীমিত অর্থে মানুষের ধন সম্পদের আমানত সেটি সীমিত অর্থে আমানত সুরে আহ বাহাত্ম আমি আমানত পেশ করেছিলাম আকাশ জমিন পাহাড়ের উপর কিন্তু এই আল্লাহর যে এই তাই দায়িত্ব তাকালিফ এটা তারা বহন করতে সম্মতি প্রকাশ করেনি আমরা পারবো না ওয়াশ তারা ভয়ে ভীত হয়ে গেছিল হামাল আল ইনসান কিন্তু মানুষ সেটা বহন করেছে বহন করেছ সুন্দর ভাবে সেটি আদায় করে না হোক জালুমান জাহুলা আর না আর জাহেল যারা এই আমানত খেয়ানত করে তারা জেনে শুনে জানার সুযোগ সুবিধা রয়েছে জানলো আর তারপরে পালন করলো না জালেম আর জানল না অজ্ঞতার কারণে বিভিন্ন পাপে জড়িয়ে গেল তাহলে জাহেল সে অজ্ঞ মানুষের অধিকাংশ হয় জালেম জেনে বোঝা অন্য কার কাজ করে আর হয় না জেনে কোনায় লিপ্ত হয় জাহেল জালেম জাহেলের জন্য আল্লাহ জানলার তৈরি করেনি আল্লাহর অজ্ঞতা দূর করুন উপকারীয় যাদান করুন নেক আমালে তৌফিক দান করুন ফরজ ওয়াজিবের হেফাজতের তৌফিক দান করুন এবং আল্লাহ রাব্বুল আলমিন যে এই নিয়ামত দিয়েছেন নিয়ামত ইসলাম ইসলামের নিয়ামত সালাতের নিয়ামত আল্লাহ তার হেফাজত শুরু করুন ও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীনা মুহাম্মদ ওয়া আলেহি ওয়াসাহবিহি